রাজনীতির মাঠে আবারও বিতর্ক। এক তরুণীর সঙ্গে অন্তরঙ্গ video ও ছবি ভাইরালের অভিযোগে বিপাকে পড়েছেন Madaripur এর এনসিপি ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি নেতা মেরাজুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি viral হয় একাধিক video ও ছবি, যেখানে এক নারীর সঙ্গে কথোপকথনকে কেন্দ্র করে অনৈতিক আচরণের অভিযোগ ওঠে।
তোর খাটের ব্যাপার বইয়ে তোরে যে কাল সেইকালে তুই কইলি ওই অবস্থায় তোর দোন এইকালে তোরে কইছি, তোরে সেইকালে তুই কথা দিছ যে হ।
ঘটনার পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। স্থানীয় সূত্রে জানা গেছে, Madaripur এর রাজৈর উপজেলার শঙ্করদি গ্রামের বাসিন্দা মেরাজুল ইসলাম বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন বলে অভিযোগ উঠেছে। তাদের মধ্যে একজন নারী লিখিত অভিযোগে জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি তাকে ব্ল্যাকমেল করে অর্থ আদায় করেছেন। একজন স্থানীয় বাসিন্দা বলেন, ভিডিওটা ছড়িয়ে পড়ার পর আমরা হতবাক হয়ে যাই। এখন তদন্তই বলে দেবে আসল সত্য। অভিযোগের বিষয়ে জানতে চাইলে মেরাজুল ইসলাম সব অভিযোগ অস্বীকার করে বলেন, নারীদের কুপ্রস্তাব বা অনৈতিক কাজের কোনো ঘটনাই ঘটেনি।
ইমো কল ভিডিওর বিষয়ে এর আগে আমার একটা সেট হারাই গেছে, ওই সেটে হয়তো কি আসলে না আসলে আমি বলতে পারি না।
অন্যদিকে বিষয়টি নিয়ে পুলিশও তদন্তে নেমেছে। অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানিয়েছেন, যদি কেউ আনুষ্ঠানিকভাবে মামলা করেন তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে এমন অভিযোগ স্থানীয়ভাবে আলোড়ন তুললেও তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ঘটনার সত্যতা নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন আইনজীবীরা। National desk, ATM news.